নমস্কার। দীর্ঘদিনের অপেক্ষার অবসান আজকে হতে চলেছে, আর আজকে ডাক্তারবাবু ডেট দিয়েছেন। আপনারা সকলেই জানতেন যে সি সেকশন ডেলিভারি হবে, সেই জন্য এখন বেরোবো। আর সকলে একটু প্রার্থনা করবেন যাতে সব কিছু ভালোভাবে হয়ে যায়, একটা সুস্থ সবল সন্তান যাতে আসে, এটাই সকলের কাছে আমার প্রার্থনা রইল।
যাদের সেকেন্ড baby হয়েছে তারাই একমাত্র বুঝবেন এই মুহূর্তটা ঠিক কেমন হয়। প্রথম সন্তানকে বাড়িতে রেখে যাওয়ার একটা খারাপ লাগা, এদিকে নতুন মেম্বার আসবে তার আনন্দ। মায়ের কাছে সব সন্তানই সমান, কেউ বেশি কেউ কম নয়। আর এই মুহূর্তটাই অনেক রকম অনুভূতি একসাথে কাজ করছিল। কেমন ফিল হয় সেটা মুখে বলে বোঝানো যাবে না। অনেক অপেক্ষার পর সেই প্রতীক্ষিত দিন চলে এসেছে। ভগবানের কাছে প্রথম থেকে এটাই প্রার্থনা ছিল যেই আসুক সুস্থ এবং স্বাভাবিকভাবে যেন আসে। এইরকম একটা কিছুর মুখোমুখি নয় দশ মাস আগেও হতে হয়েছিল, কিন্তু সেই দিনটা আর আজকের দিনটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেই দিনটা ছিল আমার দিদির অপারেশন। সেইটা এত আনএক্সপেক্টেডভাবে হয়েছিল যে সবার মনেই অত্যাধিক ভয় এবং চিন্তা ছিল। সেই দিন যখন আমার দিদি যাচ্ছিল, আমি ভাবছিলাম এই যাওয়াটা যদি ছোট্ট সদস্যকে আনার জন্য হতো তবে হয়তো খুবই ভালো হতো। আর ভগবান সেই কথা শুনে নিয়েছে, তার জন্য দেখো আজকে আবার ছোট্ট সদস্যকে আনতে যাচ্ছে। নয় দশ মাস আগের এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ ছিল, তবে দেখো বলে না সব খারাপের মধ্যে একটা ভালো থাকে, আর সেটাই হচ্ছে আজকের দিনটা এসে সেই খারাপ এক্সপিরিয়েন্সটা মুছে দিয়ে গেল। আমাদের মনের মধ্যেও কিছুটা ভয়, কিছুটা চিন্তা, কিছুটা খারাপ লাগা আর অনেকটা খুশি ছিল। আর দিদির যেহেতু এক বছরের মধ্যে দুইবার এই একই এক্সপিরিয়েন্স হচ্ছে, তাই কিছুটা ভয় কিছুটা টেনশনে মুখটা শুকিয়ে গেছিল। কিন্তু কোনো ব্যাপার না, যেটা হবার সেটা তো হবেই, তাই না? ওটির টাইম ছিল সাড়ে আটটার সময় আর ওরা সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছিল। কিন্তু নার্সিংহোমে যাওয়ার সাথে সাথেই খবর আসলো এক্ষুনি ওটিতে ঢোকাবে, তাই যেন আমরা তাড়াতাড়ি চলে আসি। কথা মতো আমরা তাড়াহুড়ো করে গেলাম আর গিয়ে দেখলাম জিজু অনেকটা টেনশন নিয়ে বাইরে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে।
চিন্তা করো না।
ওটি রুমে নিয়ে যাওয়ার পরে বাইরে দাঁড়িয়ে সবাই প্রচণ্ড পরিমাণে টেনশন করছিলাম। কেন জানি না এই সময়টা একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। আর ভিডিওটা যেহেতু লুকিয়ে করা, তাই সবাইকে ক্যামেরায় নিতে পারিনি। তারপরে আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কিছু একটা হয়েছে। হ্যাঁ, আমরা একটা শব্দ শুনতে পেয়েছি, তোমাদেরকেও শোনাচ্ছি, তোমরা গেস করে বলো এটা কার শব্দ।
বিয়ে হয়ে গরম থেকে বেরিয়েছি না।
বাবার এখন থেকে চিন্তা, এত কাঁদবে কেন?
তো খুব সুস্থ স্বাভাবিকভাবে ডেলিভারি হয়ে গিয়েছে। আর কি বলবো, মা baby দুজনাই সুস্থ আছে আশা করি। baby কে দেখিয়েছে। আর আমরা তো প্রচুর ইমোশনাল হয়ে গেছিলাম, এই যে নতুন দাদা। তো আমি তো ভয়েস শোনালাম, তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবে। তো এতক্ষণ দেখেছো সবার মুখ শুকিয়েছিল শুকিয়েছিল।
হুম বল।
তো রিজু, দাদা হয়ে কেমন লাগছে বলো?
খুব ভালো,
দিদা কেমন খুশি?
আমি খুব আনন্দ।
তো এখন বাজে সাড়ে তিনটে, আর ভিজিটিং আওয়ার হচ্ছে এক এগারোটা থেকে বারোটা, আবার চারটে থেকে পাঁচটা। তো সকালে যেহেতু বেশি দেখতে পারিনি, তাই এখন আবার আমরা যাচ্ছি। বেশি দেখলেও যেতাম, যাই হোক। তো এখন যাব আমি, মা, রিজু, জিজু আর আমাদের পুচকুর ঠাম্মি, হ্যাঁ দুটো ঠাম্মি, আর অনেকে হয়তো যাবে। তো আমার পসিবল হলে আমি দেখাবো। ছি দিদির কাছে বলো তোমার ফিলিংস বলো এখন।
হুম। ফিলিংস একদম ভালো।
ঠিক আছে তুমি এখন?
হ্যাঁ, এখন ভালো আছে, একটু ব্যথা আছে, আস্তে আস্তে কমে যাবে, বাদ বাকি সব ঠিক আছে।
হ্যাঁ হুম। সবার বাড়িতেই baby হলে কিছু না কিছু নিয়ম থাকে, আর এই বাড়িতে বিকেলবেলা সেই নিয়মটাই পালন করা হচ্ছিল। তো কী নিয়ম পালন করা হলো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণ তোমরা গেস করতে থাকো আমাদের ঘরে কি এসেছে, লক্ষ্মী এসেছে নাকি নারায়ণ এসেছে, কমেন্ট করে জানাতে থাকো। আর আমরা একেবারেই সাসপেন্স রাখবো না, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেখানেই তোমরা জানতে পারবে। টাটা।